আজ সকাল সকাল বাড়ির কিছু প্রয়োজনীয় কাজকর্ম করেছি, তারপর শ্যাম্পু দিয়ে স্নান, তাতে একটু ঠান্ডা লেগে গেছে, তাই এখন একটু চায়ের দরকার, একেবারে গরম গরম চা।
চলো গরম গরম চা রেডি, রোদে বসে একটু চা খাওয়া যাক। চা আর দুটো বিস্কুট, কিছু ভাঙা বিস্কুটও রয়েছে, ভাঙা ছিল সেগুলোও নিয়ে এসেছি। লাল চা, আদা, তেজপাতা, গোলমরিচ দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার, তো সকালবেলা উঠেই ঘরের কিছু কাজকর্ম ছিল। কাজকর্ম বলতে বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো তো ছিলই, তার সাথে ওই যে বাথরুম পরিষ্কার, টয়লেট পরিষ্কার, ল্যাট্রিন পরিষ্কার, এগুলো করে একবারে মাথায় শ্যাম্পু দিয়ে না পুরো ঠান্ডা লেগে গেছে। তো এখন একটু চা না হলে হবে না। আর এখন বাজে ওই এগারোটা প্রায় বেজে গেছে, তো এখন খাচ্ছি আমি চা। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্না তো রয়েছেই। এই যে কোথায় আসছো?
আর এইদিকে দেখো আমাদের বাড়ির সব ছানাপোনারা চলে এসেছে ছাদে, সবাই মিলে একসাথে রোদ তাপানো, তার সাথে একটু গল্প আড্ডা, আর আমি তো রয়েছি এদের সাথে।
এই যে আমাদের গাছে চন্দ্রমল্লিকা ফুটেছে, ছোট্ট ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা। শীতকালে এরকম ফুল দেখতে কি ভালো লাগে না? তা আবার নিজের বাড়ির ছাদের টবে যদি এরকম ফুল ফোটে, ছোট্ট ছোট্ট কিন্তু বেশ ভালো লাগে। ওই ওরে বাবা, কত জামা কাপড় রে।
ছাদে আর বেশিক্ষণ দাঁড়ানোর উপায় নেই, সংসারের কাজকর্ম পড়ে রয়েছে যে। আর আজ হচ্ছে রবিবার, বুঝতেই পারছো। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি যে আমার এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের, মানে জানুয়ারির এই পনেরো ষোলো তারিখের হবে। কোনো কারণে আমি এই ভিডিওটা এডিট করতে পারিনি, তাই পোস্টও করতে পারিনি, তাই একটু দেরি হয়ে গেল। তবে আশা করি তোমরা পছন্দ করবে, আশা করি ভালো লাগবে। তো আজ রবিবার, তাই অনেক জামা কাপড় একসাথে জড়ো করে ধুতে দিলাম। আর আজকে যেহেতু হাতে সময় নেই, তাই আগে থেকে ভিজিয়ে রাখিনি, না হলে আমি সবসময় জামা কাপড় ভিজিয়ে রাখি। তাই একবারে মেশিনে দিয়ে যা যা দেওয়ার ওই কমফোর্ট, ভ্যানিশ সব কিছু দিয়ে একেবারে দিলাম চালিয়ে। এবার ছুটবো রান্নাঘরের দিকে। শুরু হয়ে গেল আজকে রান্না বান্না। তবে আজকে রান্না বান্না একেবারে সিম্পল। হ্যাঁ রবিবার, তবুও আজকে রান্নাবান্না সিম্পল। তার কারণ আজকে আমাদের রয়েছে এক জায়গায় নেমন্তন্ন। আমাদের বলতে আমার আর আমার মেয়ের, আমার এক মামাতো বোনের বাড়িতে আজকে আমাদের দুপুরের নেমন্তন্ন রয়েছে। তাই কর্তামশাই দুপুরে একাই খাবে, তাই উনি বললেন খুব বেশি কিছু করার দরকার নেই, সিম্পল মাছের ঝোল, ডাল আর একটা ভাজা। তো সেই মতোই হচ্ছে আমার রান্না বান্না।
আজ বাজার থেকে এনেছে কাতল মাছ, তো তাই রান্না হবে। করব শুধু আলু দিয়ে, মানে শুধু আলু দিয়ে যেটা আমরা করি তাকে বলি আমরা রসা, জানি না তোমরা কে কি বলো। আর ওই সোমবারে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা আর একটু গরম মশলা। আর মশলা বলতে ওই জিরে বাটা আর লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু সামান্য স্বাদ মতো আর কি। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা, ব্যাস এভাবেই হবে রান্না, একেই আমরা বলি রসা। তো এদিকে কিন্তু বলতে বলতে হয়ে গেল আমার মাছের তরকারি, আর ওইদিকে ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি।
কোথায় যাচ্ছিস? শপিং করতে। আমার মেয়ে যাচ্ছে এখন মার্কেটে, এই যে আরেকজন যাচ্ছে, মেয়ে আর মেয়ের বাবা। কই যাচ্ছ? কোথায় যাচ্ছ?
তার আগে ভুলটা।
কি কি আনবি? আমার জন্য কিছু নিয়ে আসিস, একটা উলের কুর্তি নিয়ে আসিস। হ্যাঁ,
আর এদিকে বসিয়ে দিলাম বেগুন ভাজা, আর ডালও সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপর ডালটার সম্বার দিয়ে দিলেই আজকে আমার রান্না বান্না কমপ্লিট। তারপরে ঘরে যেটুকু টুকটাক কাজকর্ম রয়েছে সেগুলো করে দেবো।
জেঠি যে ডাক্তার দেখায়, মাও দেখায়, ওই গাইনাকে দেখাচ্ছি।
কেন পিরিয়ড কম হয় দেখে?
দুদিনের মধ্যে শেষ হয়ে গেছে, দুদিনের মধ্যে শেষ হয়ে
কি মালা রান্না হয়েছে রে? ওই দেখো কমলা লেবু, বলবি তো ক্যাচ ধরতাম।
পালা দিল একটা।
আমি কি জানি, আমি ভাবছি চোচা ছুটতেছিস। না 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 পারবো না, অত পারি না। এরাম রাম নষ্ট করতেছিস কেন? ওই জন্যই
হাই, তোমার নাম?
মেয়ে আর মেয়ের বাবা গেল মার্কেটে, মেয়ের কিছু কেনাকাটা হবে সেই জন্য। আর আমার এখনো রান্না বান্না একটু বাকি। আর এদিকে জামা কাপড়ও সব হয়ে গেছে ধোয়া, এখন এগুলো নিয়ে মেলতে হবে। অনেকগুলো জামা কাপড়। চলো, আর রোদও উঠেছে, একদম ফাটিয়ে রোদ উঠেছে, মেলে দিলে হয়তো শুকিয়ে যাবে। বাজে এখন দেড়টা, দেড়টা বেজে গেছে। তো চলো এগুলো করে নিই, রান্না বান্নাগুলো সেরে। কত তাড়াতাড়ি সব করতে পারবো জানি না, আবার কখন যাব দেখি। মেয়ে তো গেল, ওরাই বা কখন আসে দেখা যাক। তো চলো হয়ে গেছি রেডি, সাড়ে তিনটে বেজে গেছে, এখনও বেরোতে পারলাম না। আর মেয়ে একটু আগেই আসলো। তো আমি এখন রেডি হলাম, সমস্ত কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে। আর মেয়ে অনেক কিছু আজকে কিনে এনেছে। কিন্তু তোর সানগ্লাস কোথায়? তো এই যে প্যান্ট, আরও কী কী এনেছে পরে না হয় এসে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বেরিয়ে পড়ি। আর ওই দিক থেকে আমার মাও যাবে, মা ফোন করেছিল, মারা এখনও বেরোয়নি, বেরোচ্ছে। আর আজকে আমি আমার বোনের বাড়িতে যাচ্ছি, কারণ বোনের শাশুড়ি মা মারা গিয়েছেন আজকে, তাই মৎস্যমুখী। তো কাজ মানে শ্রাদ্ধের কাজ হয়ে গেছে গত পরশু না তার আগের দিন, তো আজ মৎস্যমুখী, তো সেই কারণেই যাওয়া, সেই কারণেই আজকে নেমন্তন্ন। তো চলো, আর কর্তামশাই ওইদিকে খাচ্ছে, ওনাকে খেতে দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে। তো আমি আর মেয়েই যাব। তো চলো, আর এখন তো বাইরে প্রচণ্ড রোদ, একটা চাদর নিতে হবে। চাদর নিব না সোয়েটার নিব? সোয়েটারই নিয়ে যাই, চাদর নিয়ে আমি না খুব একটা কমফোর্টেবল নই। তো চলো, সোয়েটার বের করলি? কই?
তো গাইজ আমি আর মেয়ে চললাম। এখন মেয়েই গাড়ি চালায়, আমাকে চালাতে হয় না, আমি এখন পেছনের প্যাসেঞ্জার। চলো, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা এখন, রবিবার দিন দুপুরবেলা তো। আর রাস্তা দিয়ে যাচ্ছি, চারিদিক দিয়ে মাটনের গন্ধ বেরোচ্ছে, আর প্রচুর বিয়েও রয়েছে,
ফ্রাইড রাইস।
প্রচুর বিয়েও রয়েছে মনে হচ্ছে আজকে। অনেক জায়গায় দেখলাম বিয়ের প্যান্ডেল হচ্ছে, মানে বিয়ের প্যান্ডেল রয়েছে, সবাই যাচ্ছে বিয়ে বাড়ি। আমি গাড়ি চালালে আওয়াজ হয়, তুই চালালে আওয়াজ হয় না। চলে আসছি। আর এদিকে এই যে এরাও আসছে। তুই কেমন আছো সোনা? নিজে মুখটা দেখ কেমন আছো। কেন মনে হচ্ছে কেন কেন তুমি তো এখন কান্না করো না গো।
হাসি খুশি না, ভেবাইলে হয় এখন যে গলা।
ও ভুলে গেছে, ভুলে গেছে। মা বৌদি সবাই একসঙ্গেই যাব। এই যে আমার মামিরা খাচ্ছে সবাই। তুমি যেতে পারলে না কেন?
লাল চা, লাল চা, জল, চাটা সেই হয়েছে।
ও সবাইকে চা খাওয়াইছে,
হুম, প্রসাদও তো দিচ্ছে, খিচুড়ি, ফ্রাইড রাইস।
ও প্রসাদও দিচ্ছে।
হুম।
হাই আদি, হাই আদি, হাই
আদি চিপস খায়, আরে দাঁত হয়েছে দেখি কতগুলা।
আদি পাখি, আদি। এটা আমার বোনের ছেলে, যেই বোনের বাড়িতে এসেছি, বোনের ছোট ছেলে। নিশু কোথায়? নিশুকে তো দেখি না। আর এখানে সবার খাওয়া দাওয়া হচ্ছে, ঘরোয়া মতো ছোটোখাটো মতোই অনুষ্ঠানটা করেছে। তো এই আমরা বাড়ির কয়েকজনই রয়েছি, আমার মামা বাড়ির থেকে সবাই এসছে, মা আমরা এই কয়েকজনই রয়েছি, আরও হয়তো কেউ কেউ আসবে। আর ওইদিকে সূর্যি মামা, আর একদম চারতলার উপরে রয়েছি, তাই না আদি? আদি আলু ভাজা খাচ্ছে, আদি আলু ভাজা খাচ্ছে।
চলো বসে পড়লাম খেতে, বাজে প্রায় সাড়ে চারটের মতো, খিদেও কিন্তু খুব পেয়ে গেছে। আর প্রথমেই শুরু করলাম শুক্তো দিয়ে, যেটা খেতে ভীষণ ভালোবাসি। আর রান্নাবান্না বেশ ভালো হয়েছিল। আজকের আইটেমে ছিল শুক্তো, ডাল, বেগুন ভাজা, মানে বেগুনির চপ আর কি, পাবদা মাছ, কাতল মাছ, তারপরে দই, মিষ্টি, চাটনি। তো সব কিছু তো খাওয়া কমপ্লিট। আর শেষ পাতে এই যে রয়েছে দই, তারপরে হলো মিষ্টি। তো এই দিয়ে করলাম খাওয়া শেষ, খুব ভালো মতো খেলাম।
তাই তো বলি, ভয় পাইছিলাম আমি,
খাওয়া দাওয়ার পর তারপর সবাই মিলে একটু গোল মিটিং, ওই গল্প আড্ডা আর কি। অনেকদিন পর মামিদের সঙ্গে দেখা হলো তো। আর এখন তো প্রায় সন্ধে হতে চললো, মানে কাজকর্মেরও বাড়িতে সেরকম কোনো তাড়া নেই, তাই একটু গল্প আড্ডা হবে, একটু সময় কাটানো, তারপর হবে বাড়ি যাওয়া।
তো গাইজ আমরা চলে এসেছি বাড়িতে, বেশ কিছুক্ষণ হলো, বাজে এখন সাড়ে আটটা। আমরা ওই আটটার দিকেই এলাম বাড়িতে। আর এত মাথা ব্যথা করছে। আর আজকে আমার মেয়ে মার্কেট থেকে কি কি এনেছে দেখাই। এই যে এনেছে একটা সানগ্লাস, এই একটা সানগ্লাস এনেছে, একটা প্যান্ট, এগুলো এখনও ঠিকঠাক করতে বসেছে। ঘরে পরার প্যান্টের একটা দরকার ছিল, তো এই একটা প্যান্ট নিয়ে এসছে। আর একটা এনেছে এরকম একটা ব্যাগ, যদি কোথাও ঘুরতে টুরতে যায়, ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা ব্যাগের দরকার, তো একটা ব্যাগ নিয়ে এসছে। আর ওর বাবার একটা সানগ্লাস এনেছে, ওই দেখো। ও বাবা, এটা আবার কোন সানগ্লাস? হ্যাঁ, ও বাবা, এটা আবার কোনটা?
এটা সৌম্য দিয়েছিল। এটা আমি বার্থডেতে পেয়েছি, বার্থডেতে, জন্মদিনে।
তাহলে আবার কিনলি কেন? একটা আছিল যখন।
ওটা বেশি সুন্দর।
এটা পরে তো মনে হচ্ছে অন্ধ অন্ধ, ওই যে চোখ অপারেশনের পরে যেটা পরে।
ও মোটেও না, এগুলো স্টাইল এখন। আরেকটাও আছে, কিন্তু এটা এটা
ও আরো একটা, ও বাবা, এই তো সাদা ফ্রেম, এটা তো জোকার জোকার লাগবে।
হ্যাঁ, এটা অতটা ভালো না।
এ এতগুলো সানগ্লাস, ও বাবা দেখি, উড়িয়ে বাবা, এ এত বাবা জানলে তো কিনেই দিত না।
আমার এটা।
কিরে পর দেখি, পর দেখি, এটা তো বাচ্চারা পরে। এদিকে তাকা, ওরে বাবা। তো এই হচ্ছে আজকে আমার মেয়ের কেনাকাটা। এইটুকুই তো কিনলি, আর তো কিছু কিনিস নাই? হ্যাঁ, প্যান্ট, ব্যাগ, সানগ্লাস, তো এইগুলোই কেনাকাটা হয়েছে। আর আমার আজকে না ওই বোনের বাড়ি থেকে ফেরার পথে একটু মার্কেটে যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম একটু মার্কেটে যাব, মানে একটু উলের, মানে ওই উলের কুর্তি যেগুলো হয় ওগুলো একটু কিনবো, তবে যাওয়ার হলো না। ওই সবার সঙ্গে গল্প করতে করতে তারপরে আর এনার্জি দিল না, আর সাড়ে আটটার মতো বেজেও গেছিলো, তা চলে আসলাম বাড়িতে। আর কর্তামশাই নেই, উনি বেরিয়েছে, তো উনি এলে তারপরে রান্নাবান্না তো রয়েছে, খাওয়া দাওয়া হবে। আর এই যে আমার মেয়ে এখন ইস্ত্রি করবে, এই যে আমার মেয়ে এখন এগুলো নিয়ে বসছে ইস্ত্রি করতে। ওর কোট একটা ছিল, ওটা ধুয়ে দিয়েছি, তো সেটা এখন ও ইস্ত্রি করছে। আবার সেদিনকে কয়েকটা কোট কিনে আনলো। তো আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো, সবাই মিলে অনেক দিন পর হয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্লিজ শেয়ার করতেও ভুলো না। তো দেখা হবে খুব শিগগিরই আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাবা অ্যান্ড গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।